আজকে আমি একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমার চ্যানেলে ফার্স্ট আমি পিঠার রেসিপি দেব। কোনো এর আগে আমি কোনো সুইট ডিশ রেসিপি আপলোড করি নাই, আজকে ফার্স্ট আপলোড করব। তার জন্য আমি নিছি একটা নারিকেল করে নিছি আর নিছি ময়দা। এখন আমি নারিকেলটা ভাজার জন্য একটা ফ্রাই প্যানে ঘি দিয়ে দিছি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিব নারিকেল। নারিকেলটা দিয়ে ভালো করে নারিকেলটাকে ভেজে নেব। নারিকেলটা দিয়ে এরকম করে নাড়াচাড়া করে ভেজে নেব। এটাই আমার চ্যানেলের ফার্স্ট মিঠা রেসিপি দিতেছি। এর আগে আমি মিঠা রেসিপি আপলোড করি নাই। আর আমি যেরকম করে আজকে পিঠাটা বানাইতেছি, ওই পিঠাটা আপনি সবাই জানেন, ওই পিঠাটার নামও জানেন আপনারা। ওই পিঠাটা আজকে আমি একটু অন্যরকম বানাবো, সবাই বানায়। এখানে আমি নারিকেল চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেরকম যে যেরকম আপনারা যেরকম মিঠা খাবেন ওইরকম দিবেন। আমি যেরকম মিঠা খাই ওইরকম আমি দিছি। আর আজকে যে পিঠাটা বানাবো ওই পিঠাটার নাম হলো পাটি সাপটা পিঠা। কিন্তু এই পিঠাটা একটা টুইস্ট আছে, আপনারা দেখতে থাকুন এটা কি, মানে টুইস্টটা কি। এখান দিয়ে দিলাম দুটা এলাচ এলাচ গুঁড়া করে এটা দিয়ে দিলাম নারিকেলের ফ্লেভারটা ভালো আসার জন্যে। আমি গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়ে নারিকেলটা ভাজা হবার দিয়ে আমি এখানে পিঠার ব্যাটারটা রেডি করে নেব। পিঠার ব্যাটারের জন্য আমি নিয়েছি দুই কাপ ময়দা। দুই কাপ ময়দাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। আমার ব্যাটারটা দেখেন এরকম করে আপনারা ব্যাটারটা নেবেন, বেশি ঘনও না, বেশি পাত মানে পাতলাও না, মিডিয়াম থিকনেসটা। এখানে আমি একটা বিটরুট নিছি, বিটরুটটা আমি এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর এই বিটরুটটা দিয়ে আমি কি করি আপনারা দেখতে থাকুন। এখন আমি বিটরুটের জুসটা বের করে নেব। বিটরুটের জুস আমার বের করা হয়ে গেছে। এখন আমি কি করি দেখতে থাকুন। এখন আমি আগে যে ব্যাটারটা বানায় রেখেছিলাম তার আধা আমি বিটরুটের জুসের সাথে মিক্স করে নিব।
আর এই পিঠাটা বানাইলে বাচ্চাদের অনেক পছন্দ হবে, কারণ এটা বহুত একটা কালারফুল, এত সুন্দর একটা কালার। আপনারা দেখতে থাকুন এটা কিভাবে বানায়। আর কালারটা দেখুন কত সুন্দর, ব্যাটারের কালারটা যেরকম সুন্দর হয়েছে পিঠার কালারটা ওই রকমই সুন্দর হবো। আজকে দেখতে থাকুন আমি কীরকম করে বানাই। আমি দুইটাতে, একটাতে বিটরুটের জুস অ্যাড করছি আর একটাতে আমি সাদা রাখছি। এখানে আমার নারিকেলও ভাজা হয়ে গেছে, এখন আমি নারিকেলটা নামায় নেব। নারিকেলটা নামায়ে ফ্রাই প্যানটা ভালো করে ধুয়ে সাফা করে নিছি, নিয়ে আমি চুলায় হিটে দিয়ে গরম করে নিছি। দেখেন আমি বিটরুট অ্যাড করা ব্যাটারটা চুলায় এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। আর বাচ্চাদের এরকম কালারফুল বস্তু অনেক পছন্দ। এই পিঠাটা এরকম করে আপনারা বানায় বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করব। আর নিজেরও ভালো লাগে এরকম কালারফুল কোনো বস্তু। আর এটা একটা একদম অর্গানিক কালার, কোনো হার্মফুল নাই এটা, বরং বিটের বিটরুটের জুস খাওয়া শরীরের পক্ষে ভালো। এখানে আমি নারিকেলের যেটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন আমি একটা হেতা দিয়ে এটা ফোল্ড করে দিব, খুন্তির সাহায্যে এটা আমি ভাঁজ করে দিব। আমার একটু ফেটে গেলে অসুবিধা নাই, আমি যেরকম করে দিতেছি আপনারা এরকম করে লাহে লাহে ভাঁজ করে দিবেন। দেখেন আমার পিঠাটা ভাঁজ করা হয়ে গেছে। এরকম করে আপনারা বিটরুটের জুস দিয়ে আপনারা পিঠার ব্যাটার রেডি করে পিঠা বানাইবেন, যে কালারও যত সুন্দর হয়, এটা খেতেও অনেক টেস্টি। আর একটা কথা যে এটা তো কোনো কেমিক্যাল, এই কালারটা তো কোনো কেমিক্যাল নাই, একদম অর্গানিক ন্যাচারাল কালার, যার জন্য কোনো ক্ষতি হবে না। বরং বিটরুটের জুস খাওয়া শরীরের পক্ষে বহু অনেক ভালো। এমনি তো বাচ্চারা বিটরুট বা কোনো ভেজিটেবল খাইতেছে না, এরকম করে আপনারা দিলে বাচ্চাদের ভেজিটেবলের একটা মানে বেনিফিটও হবে, আর দেখতেও কালারফুল, খেতেও টেস্টি, আর নিজেরও মনটা ভালো লাগে এরকম করে কালারফুল কোনো পিঠা বা কোনো রেসিপি বানাইলে নিজেরও দেখতে ভালো লাগে। আর যে বস্তু দেখতে ভালো হয় ওই বস্তু খাইতেও ভালো লাগে।
আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি এইটা নামাই নিয়ে নেক্সট আরও একটা আর একটা পিঠা বানাবো। দেখেন ওটা কি কালার বানাই। আমি একটা টিস্যু দিয়ে তাওয়াটা পরিষ্কার করে নিই, তারপরে আমি ব্যাটারটা দিয়ে দিই। এবার দিলাম আমি সাদাটা। আমি তিনটা তিন রকমের বানায় দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা চাইলে অনেকভাবে দিবে দিতে পারেন, আমি তিনটাই দেখাবো কিভাবে আমি দিই, দেখতে থাকুন। এখানে বলে দেয়, আপনারা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আবারও আমি নারিকেলের পুরটা দিয়ে দিছি, দিয়ে এটা আবারও ভাঁজ করে নিব, খুন্তির সাহায্যে করে ভাঁজ করে নিব। আপনারা তাওয়াতে একদম বেশি তেল দিবেন না, তেল দিলে আপনার পিঠাটা নষ্ট হয়ে যাব। সামান্য একটু তেল দিয়ে আপনারা তাওয়াটা মুছে নেবেন। আমার আর একটা পিঠাও হয়ে গেছে। এটা বানাইলাম আমি সাদা কালার। আপনারা পাটি সাপটা পিঠা নিশ্চয় বাড়িতে বানাইছেন, কিন্তু এরকম বিটরুটের জুস দিয়ে কখনো বানান না। দেখেন কালারটা দেখেন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আরও একটা আমি ডিজাইন দেখাই দিছি। ছোট একটা চা চামচ দিয়ে এরকম করে আগে বিটরুট মিক্স জুস মিক্স করা ব্যাটারটা এরকম করে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব সাদাটা, দিয়ে ভালো করে ছড়িয়ে দিব। আপনারা এরকম করে বানায় বাচ্চাদের রেখে দিলে বাচ্চাদের মন অনেক খুশি হয়ে যাব, দেখতেও সুন্দর, বাচ্চারা বহুত এনজয় করে খাবো। দেখেন এটাও হয়ে গেছে। এখন আমি আবারও নারিকেলটা দিয়ে দিব, নারিকেলটা দিয়ে ভাজ করে নিব। কালারটা দেখুন, আমার নিজের মন এত খুশি লাগতেছে যে এত সুন্দর একটা কালার।
আর কালারের কম্বিনেশনটা দেখুন, পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন এত সুন্দর লাগছে দেখতে। ভাবেন তাহলে বাচ্চারা কত পছন্দ করবো। আর যদি কোনো বাড়িতে গেস্ট আসে, গেস্টে এইরকম করে বানিয়ে দিলে গেস্ট বহুত অনেক পছন্দ করব। দেখেন এটা আর একটা ডিজাইন হয়ে গেল। আমি এই তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাইলাম। আপনারা চাইলে অনেক ধরনের ডিজাইন করতে পারেন, অনেক ধরনের করে বানাইতে পারেন, কিন্তু আমি শর্ট টাইম আজকে এই তিনটাই দিলাম। নেক্সটে যদি আবারও কোনো দিন অন্য এরকম কিবা কালার বা অন্য কিছু দিয়ে বানাই, নিশ্চয় আপনাদের সাথে শেয়ার করব। আমার হয়ে গেছে এই পিঠাটা, আমার হয়ে গেছে। আপনারা এরকম করে বানাবেন, দেখতে সুন্দর আর খেতে তো ভালো লাগে, এটা জানেন। এরকম করে দেখেন কালারগুলো কত সুন্দর হয়েছে। দেখেন কালারগুলো কত সুন্দর। আমি এখানে চারটা ডিজাইন দেখাইছি আপনাদের, মানে তিনটা দেখাইছি আর একটা আমি অফ ক্যামেরা বানাইছি। কিন্তু দেখেন কালার এত সুন্দর হয়েছে, কালার আমার নিজেরই এত খুশি লাগতেছে, খুব ভালো লাগছে। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।